নমস্কার বন্ধুরা, কাকলি সিনহা বলছি। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি এক বিশেষ যাত্রায় কলকাতা থেকে মালয়েশিয়া। কিভাবে যাবেন, কত খরচ হবে, কি কি কাগজ লাগবে আর কোথায় কোথায় ঘোরা উচিত, সব কিছু জানাবো আপনাদের আমরা এই ভিডিওতে। আমরা আমাদের জার্নি শুরু করলাম কলকাতা টু মালয়েশিয়া। প্রথমে আমরা কোথায় যাচ্ছি? আমাদের
প্রথমে কুয়ালালামপুর যাচ্ছি, কিন্তু কুয়ালালামপুর থেকে আমাদের একটা ফ্লাইট তারপরে লাংকাউইতে আছে। তো বেসিক্যালি লাংকাউইতেই যাওয়া, কানেক্টিং ফ্লাইট করা নেই, সেই জন্য অ্যাকচুয়ালি একটু ভাঙা ভাঙা যাওয়া হচ্ছে।
যাই হোক, আমরা মোটামুটি দুপুরের দিকে ল্যাংকোয়াইতে পৌঁছাবো বোধহয়। হ্যাঁ, আমাদের
হ্যাঁ, মোটামুটি 11:30টায় ওখানে টাইম দেখাচ্ছে। তো বেরোতে বেরোতে ব্যাগ নিয়ে আশা করছি 12টা 12:30 বাজবে, আর তারপরে হোটেল যেতে যেতে হয়তো 1:30 সামথিং বেজে যাবে। তো অলমোস্ট চেক ইনের টাইমে হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের আপাতত সিকিউরিটি চেক হয়ে গেছে, ইমিগ্রেশন হয়ে গেছে। আমরা এখন বসে আছি বোর্ডিংয়ের জন্য। মাঝরাতে ফ্লাইট, চলো এগোনো যাক। তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক মালয়েশিয়া ভ্রমণের জন্য কি কি কাগজপত্র বা প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে। মালয়েশিয়া ভ্রমণের জন্য পাসপোর্ট একটা লাগবেই, যার মেয়াদ কমপক্ষে 6 মাস থাকতে হবে। ই ভিসা বা ই এন্ট্রি অনলাইনে মালয়েশিয়া ই ভিসা পোর্টাল থেকে করে নেওয়া যাবে। একটা ছোট্ট ফর্ম, সেটা ফিল আপ করে সাবমিট করলেই আপনি মালয়েশিয়া যাওয়ার জন্য প্রস্তুত থাকতে পারবেন। রিটার্ন টিকিট অবশ্যই কেটে নিতে হবে। আর হোটেল বুকিং তার একটা প্রমাণ রাখতে হবে, পর্যাপ্ত অর্থের প্রমাণ রাখতে হবে। আর সরকারি চাকুরিজীবীদের জন্য এনওসি এবং লিভ অ্যাপ্রুভাল থাকতেই হবে। কলকাতা থেকে কুয়ালালামপুর সরাসরি ফ্লাইট আছে মালয়েশিয়া এয়ারলাইন্স আর এয়ার এশিয়ার। সময় লাগে প্রায় 4 ঘন্টার মতো। টিকিট ভাড়া একদিকের 10,000 থেকে 18,000, সময় ও অফারের ওপর নির্ভর করে। অর্থাৎ ফেরত টিকিট সহ আনুমানিক খরচ হবে 20 থেকে 35,000 টাকার মতো। থাকার ব্যবস্থা কুয়ালালামপুরে বাজেট হোটেল বা এয়ারবিএনবি প্রতি রাতে 1,500 থেকে 3,000-এর মধ্যে পেয়ে যাবেন। এবার আসা যাক অন্যান্য জরুরি ইনফরমেশনে। মালয়েশিয়ার মুদ্রা মালয়েশিয়ান রিঙ্গিত। কলকাতা থেকে রিঙ্গিত ক্যাশ করে নিতে পারা যায় বা ফোরেক্স কার্ড ব্যবহার করা যায়। মালয়েশিয়ার 1 টাকা সমান আমাদের এখানে 22 টাকা করে নেয়। ফোরেক্স কার্ড ব্যবহার করলে সেই কার্ড দিয়ে সেখানে যারা যারা কার্ড অ্যাকসেপ্ট করে সেখানে কার্ড ব্যবহার করা যায়। ইন্টারনেটের জন্য স্থানীয় একটা সিম কার্ড নিতে হবে। মোটামুটি 800 থেকে 1000 টাকার মধ্যে এক সপ্তাহের জন্য সিম নিতে গেলে খরচ পড়ে। এইবারের ভ্রমণে আমরা কুয়ালালামপুর থেকে সোজাসুজি যাব ল্যাংকোয়াই। মালয়েশিয়ার সঙ্গে আমাদের সময়ের তফাৎ প্রায় 2.5 ঘন্টার মতো। মালয়েশিয়া প্রায় 2.5 ঘন্টা এগিয়ে আছে।
আমরা এখন কলকাতা থেকে কুয়ালালামপুর এসে গেছি। এয়ার এশিয়ার ফ্লাইট ছিল। ফ্লাইট মোটামুটি, কিন্তু যেটা জরুরি বিষয়, যেহেতু আমাদের ফ্লাইটের দাম অনেক কম ছিল, প্রায় 9,000 টাকার মতো করে, সেই জন্য ফ্লাইটে আমাদের কোনো রকম পরিষেবাই দেওয়া হয়নি, এমনকি জল পর্যন্ত না। আমাদের কাছে জল ছিল বলে আমাদের অসুবিধা হয়নি, কিন্তু জলটুকুও
কিনে খেতে হবে।
কিনে খেতে হবে। 4 রিঙ্গিত করে দাম বলছিল। 4 রিঙ্গিত মানে প্রায় প্রায় 100 টাকার কাছাকাছি এক গ্লাস জল।
না, সেটা দেখিনি যে এক গ্লাস জল কিনে।
হতে পারে 500 ml বা 250 ml। সেটা আর আমরা কিনে খেতে হবে দেখে, আর আমাদের কাছে যেহেতু ছিল, দামটা আর জিজ্ঞেস করিনি। তো তারপর তো আমরা কুয়ালালামপুরে নেমে আমাদের পরের ফ্লাইট আছে ল্যাংকোয়াইতে, সেই জন্য লাগেজ নিয়ে আমরা সেলফ লাগেজ চেক ইন করে, সিকিউরিটি চেক ইন করে এখন দুজনে বসে একটু সময় পেয়ে কফি খাচ্ছি এয়ারপোর্টেই, এবং কফিটা দারুণ। কত করে নিল?
8.5 রিঙ্গিত।
8.5 মানে 8 দুগুণে 16, মানে 180 টাকার হয়তো কাছাকাছি হবে। কিন্তু 180 টাকায় আমাদের তো ওখানে একটু স্ট্যান্ডার্ড কফি কর্নারে গেলে এত সস্তায় বোধহয় পাওয়াও যায় না, কারণ অবনিতে তো ওরকমই দাম নেয়।
না, মোটামুটি ওর থেকে বেশি হয়েছে।
ওই দেখ, দেখতে পেয়েছিস? বাহ, এক্সট্রা অ্যাড হলো এটা। আমরা এখন যাচ্ছি এয়ারপোর্ট থেকে, ল্যাংকোয়ে এয়ারপোর্টে নেমে এখন আমরা হোটেলে যাচ্ছি। হোটেলে যাওয়ার পথে রামধনু দেখার সুযোগ হয়ে গেল। আর রাস্তাঘাট তো বলার কথা নয়, নিজেরাই দেখতে পাচ্ছেন, পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম সুন্দর একটা দ্বীপ। কোথাও এতটুকু প্লাস্টিক পড়ে নেই, মসৃণ রাস্তা।
সামনেটা থেকে একটু নিয়ে যেত। এটা আমাদের হোটেল, হোটেল বে ভিউ। আমাদের রুম নাম্বার 505। এই রুমে ঢুকছি, ঢুকেই এটা হচ্ছে বাথরুম। এখানে চায়ের সরঞ্জাম রাখা আছে, কেটলি রাখা আছে, জল আছে। রুম সুন্দর। আর এখান থেকে বাইরের ভিউ, চারদিকে পাহাড় দিয়ে ঘেরা। সামনেই রাস্তা, এটা যদিও মনে হয় পিছনের রাস্তা, আমরা বোধহয় সামনেটা দিয়ে এলাম। পুরো দ্বীপটাই দেখছি পাহাড় দিয়ে একদম ঘেরা, দুর্গের মতো অনেকটা। আমরা এই মুহূর্তে ভাবছি স্নান টান করে খেতে বেরোবো, রাস্তায় দেখি কি পাওয়া যায়। হোটেলেও আছে, দেখি রুবাই কি বলে।
আমরা দুপুরবেলা মালয়েশিয়ান ভিলেজ ফুড দিয়ে লাঞ্চ করে এখন এই যে যাচ্ছি, সামনেই সমুদ্র, সুবিশাল পাহাড় ঘেরা সমুদ্র, আর এই হচ্ছে মহা টাওয়ার।
যাচ্ছি সমুদ্রের দিকে, প্রচন্ড রোদ, আবার হাওয়াও আছে। টেম্পারেচার কত হবে? এই 27, 26-27-এর মধ্যেই।
হুম।
খুব সুন্দর ওয়েদার, প্রচুর হাওয়া আর নীল সমুদ্রের জল, সবুজ, ওই সি গ্রিন,
লাগছে
ওই সি গ্রিন, ঠিক নীলও নয় সবুজও নয়, একটা মেশানো।
Greenish blue, bluish blue.
কি অপূর্ব লাগছে শরৎকালের আকাশ, নীল সাদা মেঘের ভেলা, আর তার সঙ্গে সবুজ পাহাড়ে ঘেরা সবজেটে সমুদ্র। এখানে মনে হয় নৌকা আর এই লঞ্চে করে ঘোরা যায়, তাই তো? আমাদের হোটেল থেকে খুব বেশি দূরে নয়, আমরা তো হেঁটে হেঁটেই চলে এলাম। কত লাগলো? মিনিট 10 কত লাগলো? হাঁটতে হাঁটতে আমরা লাঞ্চের খাবারটা হজম করার জন্য চলে এসেছি। ওই দূরে একটা কি দেখা যাচ্ছে, ওই যে ওটা মনে হচ্ছে পার্ক হবে কিছু একটা, না? এটাকে এ করা যায়, জুম করা যায়?
না, মানে করা যায় হয়তো,
ওই যে একটা পাখি, বিশাল পাখি একটা, বাহ দারুণ ঢেউয়ের আওয়াজ। সমুদ্রের পাড় সব বাঁধানো, ফলে
বিচ আছে এই
হ্যাঁ এখানটা এই চারপাশ, এটা তো শহর, এইখানে বিচটা পুরোটাই বাঁধানো, ফলে ভাঙনের কোনো সম্ভাবনা নেই। ওরা রাফটিং করছে নাকি? ব্যাস আমরা এবার একটু দেখি।
কলকাতা থেকে কুয়ালালামপুর এবং কুয়ালালামপুর থেকে ল্যাংকোয়াই, এই ছিল আমাদের প্রথম দিন, অর্থাৎ 5 অক্টোবর। আজ এই পর্যন্তই। ল্যাংকোয়াই ভ্রমণের পরবর্তী অংশ নিয়ে পরের দিন আসছি, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।